4 দিনেই শিরদাঁড়া ভাঙল বেলেঘাটার ক্লাবের। বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ডস সার্কেলের এবারে মণ্ডপ সজ্জায় শিরদাঁড়া ব্যবহার করা হয়েছিল।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আরজিকর কাণ্ডের আবহে নজর কেড়েছিল মণ্ডপ সজ্জায় এই প্রতীকী শিরদাঁড়ার ব্যবহার। যদিও বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ডস সার্কেলের এবারে পুজোর থিম ছিল বাবা, বাবাই পরিবারের মেরুদণ্ড, ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল তা থিমের মাধ্যমে। কিন্তু ঠিক 4 দিন, সেই 4 দিনের মধ্যেই একেবারে ভোল বদল। প্রতীকী মেরুদণ্ড তার স্থান হয়েছে দেখুন মণ্ডপের পিছনে, আর মণ্ডপের সামনে সেখানে শোভা পাচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষের কাটআউট। শিরদাঁড়া নিয়ে বিতর্ক এড়াতে এই সিদ্ধান্ত, এমনই দাবি করছেন ক্লাবের উদ্যোক্তারা।
আরজিকরের ঘটনার পর শিরদাঁড়া প্রাসঙ্গিক হয়ে ওঠে। যে শিরদাঁড়া জোরে একেবারে জুনিয়র চিকিৎসকরা লালবাজারের সামনে অভিযান করেছিল এবং সেই শিরদাঁড়ার জোরে পুলিশের লাগানো লৌহ কপাট খুলে ফেলা হয়েছিল। সেই শিরদাঁড়া নিয়ে একেবারে কলকাতায় সেই সময় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সামনে সেই প্রতীকী শিরদাঁড়া রেখে তার পদত্যাগ দাবি করেন জুনিয়র চিকিৎসকেরা। আমরা রয়েছি একটা পুজো প্যান্ডেলের মধ্যে রয়েছি, যে পুজোটি হচ্ছে বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের পুজো। তারাও সিদ্ধান্ত নিয়েছিল যে এই প্যান্ডেলের মধ্যে এখানের শিরদাঁড়া ইনস্টলেশন করবেন তারা, কিন্তু বর্তমানে যে বিষয়টা পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন এই সিদ্ধান্ত থেকে তারা সরে এসছেন এবং সেই শিরদাঁড়া এখানে ইনস্টলেশনের আগেই সেটা সরানো হলো। বর্তমানে তার স্থান হয়েছে একেবারে প্যান্ডেলের পিছনে যে জায়গায় আবর্জনা রাখা রয়েছে আর সেই জায়গাতে। কারণ তারা যে বিষয়টা বলছেন যে বর্তমানে যে বিতর্ক, সেই বিতর্ক এড়ানোর জন্যে তারা এমন সিদ্ধান্ত নিয়েছেন। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
মাত্র 4 দিন, আর সেই 4 দিনের মধ্যেই শিরদাঁড়ার ঠাঁই হলো মণ্ডপের একেবারে ভিতর, একেবারে পিছনের দিকে। ক্লাব কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়ে এখন কি বলছেন, আর এর আগে ক্লাব কর্তৃপক্ষ কি বলেছিল শোনাবো।
অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম যে যেটা নিয়ে এত বিতর্ক হচ্ছে সেটাকে নয় বাদ দিয়ে আনন্দটা হোক, দুর্গা উৎসব দুর্গা উৎসবের মতন থাকুক, আন্দোলন আন্দোলনের মতো থাকুক। না, শীর্ষ নেতৃত্বের সঙ্গে সেরকম কিছু কথা হয়নি, তবে মানে আমার মনে হলো, মানে আমাদের মনে হলো, আমার বলে না, আমাদের মনে হলো যে এইটা এখন হয়তো প্রাসঙ্গিকতার মধ্যে জড়িয়ে আছে ব্যাপারটাকে, তো সেই জন্য আমরা এইটা থেকে একটু বিরত থাকতে চাইছি। হ্যাঁ হ্যাঁ,
যারা আমরা দেখছি বাইরে একেবারে কুণাল ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ছবি, তাদের সঙ্গে বলা হয়েছে শিরদাঁড়া নিয়ে?
না না, তাদের সঙ্গে ইনফ্যাক্ট সেরকম কোনো কথা হয়নি বা তারা এরকম কোনো আমাদেরকে কিছু বলেও নি। কিন্তু কথা হচ্ছে যে আমরা বিতর্কটাকে এড়িয়ে চলতে চাইছি, এর চেয়ে আর বেশি কিছু না, বিতর্কটাকে এড়িয়ে চলতে চাইছি। তা দেখা যাক, সামনের বছর অন্য কিছু চিন্তাভাবনা করে করব। তবে
ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে এখন বলা হচ্ছে পুজো পুজোর মতন থাকুক, আন্দোলন আন্দোলনের মতো। কিন্তু এই ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকেই এই শিরদাঁড়া নিয়ে আগে কি বলা হচ্ছিল দেখুন।
শিরদাঁড়া সোজা মানে সর্বক্ষেত্রেই আপনি বলতে পারেন, এটা স্পেসিফিকভাবে কিছু বলা যায় না। শিরদাঁড়া সোজা মানে শিরদাঁড়া সবাই সোজা করে কাজ করতে পারে, তো সেটাকে আমরা দেখাচ্ছি। বাবাদের মানে আমরা ছেলেরা কী হয়, আমরা প্রত্যেকে সাংসারিক, প্রত্যেকে আমরা আমাদের সংসার আছে, সেটাকে মেনটেন করার জন্য আমাদের সত্যি শিরদাঁড়াটাকে সিধে রেখে কাজ করতে হয়। তো সেই জিনিসটাকে আমরা ফুটিয়ে তোলার জন্য এই জিনিসটাকে করেছি। সমাজেও সবাইকে সিধা রেখেই কাজ করতে হবে, কিছুকে মিলিয়ে হচ্ছে শিরদাঁড়া। তো সেই জায়গাটাকে আমরা মেনটেন করতে চাইছি, আর সেই জায়গাটার জন্যই আমরা বারবার করে শিরদাঁড়াটাকে দেখাতে চাইছি। কারণ যে শিরদাঁড়া হচ্ছে একটা মানুষের মানে খুব প্রয়োজনীয় জিনিস, যেই জায়গাটা সিধে না থাকলে সেই জিনিসটা বাঁচে না।